হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। অনেক কাপড় চোপড় চড়ে রয়েছে, কাপড় চোপড়টি ভিজাবো এখন। অনেক দিন ধরে কাপড় চোপড় ধুই না, অনেক বৃষ্টি হয়, বৃষ্টির জন্য কাপড় চোপড় ধোয়া হয় না। সব কাপড় চোপড় জড়ো করে রেখে দিছি, যেগুলো কাপড় চোপড়টি ধুবো আজকে। আজকে একটু রোদ দেখা গেছে, তো বললো কাপড় চোপড় ধুয়ে দিই। আপনাদের ভাইয়া অনেক দিন ধরে বলতেছে কাপড় চোপড় দিয়ে তো অনেক কাপড় চোপড় জড়ো হয়েছে, পায়জামা পাঞ্জামা জড়ো হয়েছে, গেঞ্জি টেঞ্জি জড়ো হয়েছে, সব ভিজাবো এখন, ধুয়ে দিব। আজকে হলো এই যে কাপড় চোপড় ধুইতেছে, অনেকটি পাঞ্জাবি ভিজাইছি, এক বল বলের মতো বল কাপড় চোপড় ভিজাইলাম, ধুয়ে দিব। তো এখানে লোকে কাপড় চোপড় ভিজাইতেছি। আম্মা আসছে, আম্মারে বলতেছি আম্মা তুমি লোকে খাবার বানাও গা। ফাহিম নৌরিন বলতেছে চাপড়ি খাবো, জাল চাপড়ি বানাবার চাইলে তো আবার বলতেছে জাল চাপড়ি খাবো না, সাদা চাপড়ি বানায় দাও, সাদা চাপড়ি বানাবো, সাদা চাপড়ি আমি বানাইতেছে। তো লোক আমি এদিকে লোকে কাপড় চোপড় ভিজাই থিয়ে গেলাম বাইরে, দেখি এদিকে সকালে কাজ করছি, আম্মা কুঞ্চি কাইটা কাইটা দিছে, আমি আইনে এই জায়গায় রাইখা দিছি। তো তারপর একটু বৃষ্টি হয়ে গেল, তা আমি ভাবছি যে বৃষ্টি চলে গেল ভালো হয়েছে, কাপড় চোপড় ভিজাইছি, অনেকটি কাপড় চোপড় দিয়ে শুকা দিব কনে, এত কাপড় চোপড় ঘরের মধ্যে দেওয়ার মতো জায়গা নাই, পানি পড়বো, ঘরের মধ্যে থাকা যাব না। তো এদিকে লোকে যে আমার কাপড় চোপড় ভিজাইছিলাম সকালে, এখন ধুইয়া দিব। কাপড় চোপড় ধুই দিছি। নৌরিন আমার ক্যামেরা ধরছে, নাতাশা ওইদিকে কাজ করতেছে, উঠে নাই। নাতাশা উঠে এইমাত্র উঠলো, উঠে বিছনা টিছনা গুছাইতেছে। তো বলতেছে যে তুমি একটু আসো, আসতেছে না, নৌরিনরে পাঠাইছে। নৌরিনে সুন্দর করে ভিডিও করে দিতে পারে, আমার স্ট্যান্ড নেই, তো আমি লোকে ওর দিয়েই ধরাই। তো এদিকে কাপড় চোপড় কাছাকাছি শেষ হয়েছে। এদিকে লোকে আমি যে ধুইতেছি, পানি ধুইতে, কালকে পানি তুলছিলাম না, পানি পরিষ্কার আছে, নয় বৃষ্টির পানি দিয়ে ধুইতাম। বাইরে অনেক জোরে বৃষ্টি হইতেছে কিন্তু বাইরে, আর আমি লোকে ঘরে কাপড় চোপড় ধুইতেছি, বৃষ্টি যাইতেছে আইতাছে। তো বৃষ্টি মনে আজকে ছাড়বো না, আর রোদ উঠবো না। তো এমনি এখন কাপড় চোপড় ধুইতেছি, আমি কী করবো, কাপড় তো শুকা দিতে হবে। তো বাইরে কাপড় চোপড় লোকে দিব, পানিটা নিনজা গেলে ভালো হবো। তো এদিকে কাপড় চোপড় ধোয়া শেষ হয়ে গেল। তো বাইরে লোকে কাপড় চোপড় শুকা দিতে গেলাম, কাপড় চোপড় শুকা দিতেছি। ওদিকে লোকে আমার আম্মা রান্না করতেছে, আজকে রান্না করতেছে মাছ দিয়া মুখি দিয়া আর লোকে দুল ভাজি। তো লোকে আম্মার বলতেছি যে লোকে কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচি ভাজো। তা আমার আম্মা লোকে কাঁঠালের বিচি ভাজতেছে, নৌরিনটা আনতে দিছে ওই পাশে, মা নাইকে মা টাঙ্গাইল গেছে, আইনা দিব কাঁঠালের বিচি আনা ভাজবো। তো ভাজতেছে লোকে কাঁঠালের বিচি আইনা দিছে, লোকে কাঁঠালের বিচি লোকে বাজবো আইনা দিতেছে। আম্মা ডাকতেছে আমারে, তা আমি বলতেছে আমি আইতাছি। তো যে কাপড় চোপড় শুকা দিলাম, বৃষ্টি দেখানো যাইতেছে, বৃষ্টি নেমে পড়ছে। তো এদিকে লোকে বাছুর ছুইটা গেছে, লোকে বাছুর ধরতে ধরতে পুরা বৃষ্টিতেই বিচ্ছি, বাস গরু বিচ্ছে, আমিও বিচ্ছি। গরু যে পালানে পলাইছিল, তো লোকে আমি ভিজা গেলাম, পরে আর নিতে পারি না, পরে ওই জায়গায় বাইন্দা দিয়ে রে কাপড় চোপড় শুকা দিছি, অনেক জোরে বৃষ্টি এসে। তো আমি বললাম যে আমার বললাম যে আমি গোসল করে উঠে একবার ভিজাই গেছি, যেহেতু পায়জামাটা সব ভিজা গেছে। তো এদিকে লোকে আমি গোসল করতেছি, নওরিন আর ফাহিম দুষ্টামি করতেছে যে আমার সাথে ভিজবো। আমি বলতেছি না ভিজা যাবো না, ঠান্ডা জ্বর, সবারই ঠান্ডা জ্বর লাগছে, ঠান্ডা লাগবো, ভিজা যাবো না, তুমি থাকো। তো ফাহিম দুষ্টামি করতেছে না আমার ভিজাও, আমার ভিজাও, দুষ্টামি করে মেলা। তো আমি এদিকে লোকে পূজা টুজা করে ঘরে রেখে গেলাম। তো এদিকে লোকে আমি যে বড় ঘরের সিঁড়িতে দাঁড়ায় দাঁড়ায় ভিজতেছি, অনেক জোরে বৃষ্টি নামছে। তো লোকে ঠান্ডা লাগতেছে, বলতেছে যে আয়া পর, মাম্মা ডাকতেছে আমার যে ঠান্ডা লাগবে, জ্বর আবো, তাড়াতাড়ি আয়া পর। তা আমি বলতেছি যে যাইতেছি। ওদিকে ফাহিমা দুষ্টামি করতেছে, ভিজতে চাইতেছে বারবার আমার দিকে নওরিন আর ফাহিম। তো এদিকে লোকে শিহাবটা ডাকতেছে, শিহাব ঘুমে থেকে উঠে নাই, লাইট জ্বলতেছে, বলতেছে লাইটটা বন্ধ করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিও অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আমাদের সবাই সাপোর্ট করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। তো এদিকে লোকে বৃষ্টি চলে গেল, এখন লোকে কাপড় চোপড় চিপা দিলাম, চিপা পানিটাই করে দিয়ে গেলাম। আস্তে আস্তে পানিটা নিয়ে গেলে কাপড় একটু হইলে যে ফ্যানের তলে নিয়ে দিবনি। এদিকে বৃষ্টি শেষ, আল্লাহ হাফেজ।